ঐতিহ্যবাহী দুর্গাবাড়ি চা বাগানে চলছে গভীর সংকট। দীর্ঘদিন ধরে বেতন না পাওয়ায় বাগানের শ্রমিকরা ক্ষোভে ফুঁসছেন। তাদের অভিযোগ, বাগান স্থাপনের পর থেকে এমন সংকট কখনো দেখা যায়নি। শ্রমিকদের দাবি, বহিরাগতদের দিয়ে বাগান পরিচালনা করা হচ্ছে, যা এই চা বাগানের ইতিহাসে নজিরবিহীন। তারা আবারও অভিযোগ করেন, বর্তমান ম্যানেজার আশিস অধিকারীর অদক্ষতা ও অবহেলার ফলেই এই সংকট সৃষ্টি হয়েছে। শ্রমিকরা অবিলম্বে আশিস অধিকারীকে অপসারণের দাবি জানিয়েছেন এবং তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন। তাদের অভিযোগ, আশিস অধিকারী শ্রমিকদের মজুরি নয় ছয় করে চলেছে। তার কারণেই মালিক চা শ্রমিকদের মাসিক পারিশ্রমিক ব্যাংক অ্যাকাউন্টে প্রদানের সিদ্ধান্ত দিয়েছে। গত বুধবার তাদের মজুরি পাবার কথা, আজ পর্যন্ত সেই মজুরি তারা পাচ্ছে না। কারণ হচ্ছে আশিস অধিকারী সময় মতো অ্যাকাউন্টে টাকা প্রদান করছে না, ইচ্ছাকৃতভাবে তাদের পারিশ্রমিক দেরিতে প্রদান করছে বলে শ্রমিকদের অভিযোগ।
বেতন।
না না, কোনোদিন হয়েছে না, কোনোদিন হয়েছে না, এইবার প্রথম হইতাছে, এমনি কোনো সময় হয়েছে না।
প্রথম ফার্স্ট এবার হয়েছে, কোনোদিন এমন হয়েছে।
আর
এটার কারণ কি, মূল কারণ কি? মূল কারণটা তো এখন
মূল কারণ হচ্ছে অ্যাকাউন্টে টাকা ঢুকাই আমরা মূল কারণটা নষ্ট হয়েছে, ক্ষতি হয়েছে।
কারণটা স্যার আমি কোথায় কারণটা স্যার আমরা এখানে আগে আমরা সপ্তাহের মধ্যে বেতন দিত, প্রতি শনিবার আমরা বেতন দেওয়া তো বাস। আমরা এখানে কিছু স্টাফের ভিতরে স্টাফের ভিতরে মানে এরা কিছু চুরি টুরি করছে, এই চুরি টুরি করো না, তার আমরা এখন বেতনটা আমরা ব্যাংকে দিতে আছে। বেতনটা ব্যাংকে দেওয়ার কারণটা হলো এই এই আর কি, তখন ব্যাংকে দিয়েও আমরা সময় মতন টাকা পাইতাছি না স্যার। স্যার আজকে টাকা বলে বুধবারে টাকা ঢুকাই দিছে বলে, আজকে মঙ্গলবার ব্যাংকে গিয়ে কালে বাজারে গেছি, খালি ব্যাগ লয়ে গেছি, খালি ব্যাগ লয়ে বাড়িতে আইছি, বাড়ির মধ্যে খাওয়ানো অবধি নাই স্যার।
সরকারি আমরা কিছু আমরা জানিও নাই সব।
লোক শেয়ার হোল্ডার ফট করে সরকারি হাতে কেড়ে তুললো, একটা লোক প্রতিবাদ করছে না। ফট করে আজকাল কয় যে সরকারি লোক আজকে আজকাতে চালাইবে,
যতক্ষণ বেতন হতো না আমরা বাগান বন্ধই রাখবো।
চুরি চামারি কইরা হেরা সরকারি হাতে তুলে দিছে, ওখানে আমরা ভুগতেছি।
এদিকে শ্রমিকরা এদিন দিনভর মজুরি প্রদানের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করেছে, কিন্তু আগামীকালের মধ্যে তাদের পারিশ্রমিক প্রদান করা হবে কিনা এ নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। Bureau report, Riddhi network.